ऑब्वियसली अच्छा लगता है।
ম্যাচ হারের পর মুস্তাফিজকে নিয়ে ম্যাচ শেষে একই বললেন দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক আকসার পাটেল। বিস্তারিত ভিডিওতে দেখুন। গুরুত্বপূর্ণ ম্যাচে গুজরাটের বিপক্ষে আজকে মাঠে নেমেছিল দিল্লি ক্যাপিটালস। এদিন ওপেনিংয়ে পরিবর্তন নিয়ে কেএল রাহুল এবং ফাফ ডুপ্লেসিসের শুরুটা একেবারে দুর্বল ছিল। রাহুল অ্যাগ্রেসিভ থাকলেও ডুপ্লেসিস একেবারে দুর্বল ছিল। তবে শেষ পর্যন্ত দশ বল থেকে পাঁচ রান করে ফিরে আসেন। তবে ক্যাপ্টেন আকসার পাটেল এবং অভিষেক পারেল দুর্দান্ত ছিল। শেষ পর্যন্ত কেএল রাহুলের একশো বারো রানে ভর করে গুজরাটের বিপক্ষে দুইশো রানের টার্গেট দেন। জবাবে ব্যাট করতে নেমে শাহী সুদর্শন এবং শুভমন গিল প্রথম থেকেই অ্যাগ্রেসিভ, যেখানে প্রথম তিন ওভারের মধ্যে প্রায় অর্ধশত রান করে ফেলেন। কিন্তু সেই মুহূর্তে পাওয়ার প্লে তিন নম্বর ওভারে মুস্তাফিজুর রহমানকে পাঠানো হলে একেবারে নাস্তানাবুদ হয়ে যান শুভমন গিল এবং শাহী সুদর্শন। তবে এই ম্যাচে আজকে তিন ওভার বল করে তেরোটি রান দিয়েছেন। তবে সর্বশেষ ম্যাচ হেরে মুস্তাফিজকে নিয়ে আকসার পাটেল বলেন, মুস্তাফিজের মতো আর দুইটা বোলিং থাকলে হয়তো ম্যাচ জেতার সম্ভাবনা থাকতো। মুস্তাফিজ সত্যি তিন ওভার বল করেছে, যা দেখার মতো ছিল। এ পর্যায়ে বড় বড় ব্যাটসম্যানরাও একেবারে দুর্বল ছিল। তো দর্শক, আকসার পাটেলের এমন কথা আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিবেন। ধন্যবাদ।